Manali Dey এবং rahul dev bose-এর নতুন ধারাবাহিক দুর্গামণি ও বাঘমামা। এবার এই নতুন ধারাবাহিকেরই টাইম স্লট চ্যানেল থেকে অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হলো। সাহানা দত্তের প্রোডাকশনের এই নতুন ধারাবাহিকটি আসতে চলেছে জি বাংলার পর্দায়। সবাই ভাবছিল যে এই ধারাবাহিকটি কোন স্লটে দেওয়া হবে। এবার সবাইকে চমকে এমন একটা স্লটে দেওয়া হলো যেটা কেউই ভাবতে পারেনি। আগামী 3রা মার্চ থেকে শুরু হতে চলেছে নতুন ধারাবাহিক দুর্গামণি ও বাঘমামা। এই ধারাবাহিক দিয়ে আবারও অনেকদিন পর বাংলা সিরিয়ালে ফিরছেন অভিনেত্রী manali dey। ওদিকে অভিনেতা rahul dev bose অনেকদিন পর আবার বাংলা সিরিয়ালে ফিরছেন। এই দুই তারকাকে আমরা শেষ কার কাছে কই মনের কথা ধারাবাহিকে অভিনয় করতে দেখেছিলাম। আগামী 3রা মার্চ থেকে রাত 9:30 স্লটে শুরু হতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, রাত 9:30 স্লটে মানে মিঠিঝোড়া ধারাবাহিকের স্লটেই দেওয়া হলো নতুন ধারাবাহিক দুর্গামণি ও বাঘমামাকে। তাহলে মিঠিঝোড়া ধারাবাহিকের কী হবে? মিঠিঝোড়া ধারাবাহিকটি শেষ হয়ে যাবে নাকি ধারাবাহিকের টাইম স্লট পাল্টাবে? সেই বিষয়ে খবর নিয়ে আপনাদেরকে পরের ভিডিওতে জানাচ্ছি। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।